এসো হে বৈশাখ, এসো এসো।
শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আপনারা জানেন আজকে চোদ্দই এপ্রিল অর্থাৎ বাংলা নববর্ষ। এই মুহূর্তে আমি উপস্থিত আছি লিসবন অধীনস্থ বাংলাদেশ এম্বাসিতে। এখানে কিন্তু গত দুই থেকে তিন বছর কিন্তু কোনো প্রোগ্রাম হয়নি চোদ্দই চোদ্দই এপ্রিল অর্থাৎ পহেলা বৈশাখের। কিন্তু এবছর কিন্তু জাঁকজমকপূর্ণভাবে এই এই নতুন বর্ষ, বাংলার নতুন নববর্ষ উদযাপন করা হচ্ছে। আমি এই মুহূর্তে আছি এম্বাসির সামনে, আপনাদেরকে এখন ভিতরে নিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো ভিতরে কি হচ্ছে। চলুন ঘুরে আসি। দর্শক, এই মুহূর্তে আছি আমি ঠিক এম্বাসির ভিতরে। দেখতেই পাচ্ছেন আমার চারপাশে খুব সুন্দরভাবে গোছানো একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হচ্ছে, অর্থাৎ পহেলা বৈশাখকে আমরা বরণ করে নিচ্ছি লিসবনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক স্টল বসেছে, বিভিন্ন রকম বাঙালি খাবারের পসরা বসেছে এখানে। আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। দর্শক, দেখতে পাচ্ছেন যে খুবই আনন্দ ঘন একটি মুহূর্ত চলছে এখানে। আমার এক পাশে দেখছেন গান হচ্ছে, এই পাশে স্টল রয়েছে, ওই পাশে স্টল রয়েছে এবং প্রচুর বাঙালি কিন্তু ইতিমধ্যে এখানে চলে এসেছে। তো দর্শক, আমরা চলুন আমরা কথা বলবো আমাদের এখানে যারা ব্যবসায়ী রয়েছেন বা আমাদের যারা বাঙালি রয়েছেন তাদের কেমন লাগছে বা তারা কি মনে করছে আজকের এই প্রোগ্রাম নিয়ে।
আজকে পর্তুগালে বাংলাদেশিদের একটি আনন্দের দিন। কারণ হচ্ছে যে দীর্ঘ বহু বছর পরে বাংলাদেশ এম্বাসি খুব বড় করে একটি পয়লা বৈশাখের আয়োজন করছে এখানে। বিশেষ করে এই আয়োজনে বিভিন্ন শিল্পীরা বিভিন্ন নাচিয়ে এবং স্টল এখানে দেওয়া হয়েছে খাবার দাবারের। শাশ্বত বাংলার যে আবহমান বৈশাখ উৎসব, সেই উৎসবকে কেন্দ্র করে আজকে বর্ণিল সাজে আমাদের লিসবনবাসী এই এম্বাসিতে সমবেত হয়েছে। আজকে europe এর মাটিতে পর্তুগালে আমরা যে বৈশাখকে বরণ করতে পেরেছি বর্ণিল সাজে, এই জন্য বাংলাদেশ এম্বাসিকে আমাদের কমিউনিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা আশা করি আমাদের এই প্রবাহ চলতে থাকবে ইনশাআল্লাহ। ওদের ভবিষ্যতেও কমিউনিটি সংঘবদ্ধভাবে এই বাংলার আবহমান উৎসব পালন করবে। ধন্যবাদ।
সর্বপ্রথম সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি চোদ্দশো একত্রিশ।
এই শুভ নববর্ষ আজকে আমাদের বাংলাদেশ দূতাবাস লিসবন আয়োজন করছে অত্যন্ত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আমাদের কমিউনিটির বিপুল সংখ্যক মানুষকে এখানে দেখতে পাচ্ছি আজকে আমাদের শুভ নববর্ষ উপলক্ষে। আমাদের কৃষ্টি কালচারের মধ্যে আমাদের শুভ নববর্ষ অন্যতম। আমরা বাইরে থাকি, আমরা আসলে প্রবাসী, প্রতিটা দিন আমাদের ব্যস্ত থাকতে হয়। সেখানে বছরের একটি দিন আমাদের ঈদ আসলে, আমাদের শুভ নববর্ষ আসলে আমরা এই দিনটা আমাদের মতো করে আনন্দ করে নেই, ভাগাভাগি করি আমরা এই আনন্দগুলি। সর্বোপরি কথা, আরো কয়েকবার বাংলাদেশ দূতাবাস এটার আয়োজন করেছে, আজকেও করলো। আমরা কমিউনিটির পক্ষ থেকে, পর্তুগাল আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশ দূতাবাস লিসবনকে ধন্যবাদ জানাচ্ছি।
এসো হে বৈশাখ, এসো এসো। শুভ নববর্ষ সবাইকে। খুবই ভালো লাগছে, খুবই আনন্দের একটা দিন। এখানে এসেছি আমরা একটা মিলন মেলা, এখানে এসেছি একটা আনন্দ উৎসব পালন করতে। এখানে এসে আমরা আমাদের বাংলার ঐতিহ্যকে খুঁজে পাচ্ছি, বিশেষ করে আমাদের দেশীয় পণ্য, খাদ্য, বস্ত্র, অন্ন সবকিছুর এখানে ছোঁয়া আছে। এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে এবং সেই সাথে আছে আমাদের নাচ গান, সারা দিন ব্যাপী অনুষ্ঠান। এত সুন্দর একটা আনন্দস্থল তৈরি করে দেওয়ার জন্য আমরা মান্যবর রাষ্ট্রদূতকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।
সবাইকে বাংলার নববর্ষের শুভ নববর্ষ। আমি এখানে এসেছি, এখানে বাংলাদেশে অনেকগুলো এথনিক প্রোডাক্টের স্ট্যান্ড আছে। আমি একটা এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছি, সেটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, যেটা আমরা পর্তুগালে প্রোডাকশন করে থাকি, পর্তুগাল থেকে বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট করি। এর সাথে সাথে আমাদের আরেকটি কনসার্ন, সেটা হলো বিডি অনলাইন স্টোর। পরিশেষে আমি আমার পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে এবং বাংলাদেশিদের পক্ষ থেকে আমাদের যে এখানে এম্বাসি মহোদয় মহোদয় আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর বৈশাখী মেলা, বৈশাখী অনুষ্ঠান বাংলাদেশি ভাই বোনদের উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
সবাইকে। আজকে আমরা অনেক বছর পরে একসাথে সকল পর্তুগাল প্রবাসীরা বাংলাদেশ এম্বাসিতে আমরা পয়লা বৈশাখ উদযাপন করলাম এবং এবার একটু ভিন্ন রকম আয়োজন ছিল, কারণ হচ্ছে গিয়ে আমরা পর্তুগিজ এবং আমি বাঙালি সহ আমরা একটা বাংলা গানের সাথে পারফরমেন্স করেছি এবং আমার কাছে খুব ভালো লাগছে যে আজকে প্রায় অনেক বছর পরে একসাথে সবাইকে পেয়ে এবং পয়লা বৈশাখ উদযাপন করতে পেরে। ধন্যবাদ।
Uh, hello, my name is Diana Rego. So I'm, uh, I was invited uh, by Sadia to come to the to this party. I'm very happy to share this celebration. We did some dance. It was very beautiful to feel the energy of everyone, very cheerful, very happy energy. So I really appreciate being here, and uh, Bangladesh is a beautiful community. And Shubho Noboborsho.
আমরা এখানে আসছি হচ্ছে বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আজকে এই পয়লা বৈশাখের এমবিসি অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করছি। পান্তা ইলিশ থেকে শুরু করে বিভিন্ন বাঙালি ট্রেডিশনাল হোমমেড ফুড, সে হলো আপনার আলু ভর্তা, তারপর শুটকি ভর্তা, বেগুন ভর্তা, তারপরে হচ্ছে ইলিশ মাছ। অবশ্যই অনেক ধন্যবাদ বাংলাদেশ এমবিসি কে যে আমাদেরকে এখানে আসতে বলার জন্য। আমরাও এমবিসিতে অংশগ্রহণ করতে পেরে ভালো লাগতেছে।
শুভ নববর্ষ। আজকে চমৎকার একটা অভিজ্ঞতা হয়েছে। এই প্রথম প্রবাসের মাটিতে আমি পান্তা ইলিশ মাছ খেয়েছি। আজকের এই দূতাবাসের এই আয়োজনে এসে খুব চমৎকার আয়োজন ছিল।
তো দেখেন দেখেন আমি টান দেই, আস্তে করে খুলে যায়, খুলে যায়। কিন্তু এখানে কিন্তু একটা কোশ্চেন আছে, আমি যদি গিট্টুটা দেওয়ার পর এই পাশটাকে এই দিক দিয়ে বের করে নিয়ে যাই আর এই পাশটাকে এই দিক দিয়ে বের করে নিয়ে যাই, তাহলে কি হয়, মাঝখানে একটা ঝামেলা বেজে গেছে, তাই না? কিন্তু ম্যাজিকের মাধ্যমে কিন্তু এটাকে খুব সুন্দরভাবে খোলা যায়। কিভাবে? এভাবে ধরতে হবে, ধরার পর আস্তে করে টান দিতে হবে, আবার এভাবে।
শুভ নববর্ষ। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের লিসবন দূতাবাস প্রাঙ্গণ রমনার বটমূলের মতো লাল, সাদা, হলুদ, নীলে ভরে গেছে। শুভ নববর্ষ। সবাইকে নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবার জীবন সমৃদ্ধিময় হোক। এখানে যারা স্টল দিয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তাদের অংশগ্রহণের জন্য। সবাইকে নিয়েই আমাদের আজকের এই আয়োজন।
দর্শক, চেষ্টা করেছি আপনাদেরকে আজকে লিসবনের এম্বাসি থেকে আমাদের যে বর্ষবরণ অনুষ্ঠান সেটি কেমন হয়েছে দেখানোর জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি লিসবনের বাংলাদেশ এম্বাসি থেকে। সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।